জন্মদিনের পার্টিতে তরুণীকে গণধর্ষণের অভিযোগ ছিল। হরিদেবপুরের সেই গণধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত আগে গ্রেপ্তার, এবার আর একজন গ্রেপ্তার। কোথা থেকে কিভাবে তাকে গ্রেপ্তার করা সম্ভব হলো? কোথায় পালিয়ে বেড়াচ্ছিল সে এতদিন? সান্নিক রয়েছে আমার সঙ্গে ফোনে। সান্নিক, কি জানতে পারছি আমরা?
অতনু, যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে, এই মূল অভিযুক্ত চন্দন এবং তার সঙ্গে যার বাড়িতে সেই ঘটনা ঘটিয়েছিল সেই দেবাংশু, তাকে ইতিমধ্যেই গতকাল মধ্যরাতের পরে পুলিশ গ্রেপ্তার করেছে। যেটা পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনা ঘটানোর পরে সে প্রথমে উত্তরপ্রদেশ, তারপর দিল্লিতে পালায়। তারপরে যখন বেশ কিছুদিন কেটে গিয়েছে বলে তার মনে হয়েছিল হয়তো এখন কলকাতায় ফিরে আসাটা তার জন্য নিরাপদ, সেই কারণে সে কলকাতায় ফিরে আসে এবং দেশপ্রিয় পার্কের একটি ঠিকানায় তার এক পরিচিত ছিল, তার বাড়িতে সে যখন আসে সেই সময় পুলিশ আগেভাগেই খবর পেয়ে তার টাওয়ার লোকেশন পুলিশ মনিটর করছিল, সেই মতোই তাকে সেখান থেকে গ্রেফতার করা হয়। এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে, আজকে আলিপুর আদালতে তাকে পেশ করে পুলিশি হেফাজতের জন্য আবেদন জানানো হবে পুলিশের পক্ষ থেকে, এবং এই তদন্ত থেকে আরো নতুন কোনো তথ্য সামনে আসে কিনা সেই দিকেও নজর দেওয়া হবে।
ধন্যবাদ।